প্রিয় কৃষক ভাই বোনেরা, আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান কাজী ফার্মস নিবেদিত আমাদের আজকের দীপ্ত কৃষি। কৃষি টিম এখন আমরা অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের পাহাড়তলীর খুলশীর কৃষি গবেষণা কেন্দ্রতে। দর্শক, সারা বছরই আমাদের দেশের কৃষি বিজ্ঞানী যারা আছেন নিরলসভাবে কাজ করে যাচ্ছেন নতুন নতুন ফল ফসলের জাত উদ্ভাবনের জন্য। ব্রোকলি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। আমরা সকল রকমের খাবারের সাথে এর ব্যবহার করে থাকি। বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্রের ডক্টর হারুনার রশিদ, তিনি ৭ বছর ধরে এই ফসলটি নিয়ে, এই ফসলটির জাত উন্নয়ন নিয়ে কাজ করছেন। আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনাদের সাথেই আছি আমি শামীমা শাওন। হারুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি।
হ্যাঁ
আপনার শরীর ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমরা তো এর আগে এসেছিলাম দীপ্ত কৃষি টিম, আপনি যখন রাইখালী ছিলেন সে সময় আপনার গবেষণাধীন যে ফল ফসল ছিল, যে নতুন নতুন জাত উদ্ভাবন করছিলেন সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। আপনি তো অনেক দিন ধরেই এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে আছেন।
জি জি
আপনার হাত ধরেই বাংলাদেশে বেশ কয়েকটি ফল এবং ফসলের জাত উদ্ভাবন হয়েছে।
জি।
এ পর্যন্ত কোন কোন ফলের এবং ফসলের বিষয় নিয়ে কাজ করেছেন আপনি?
Bangladesh seed NSB national seed বোর্ডের মাধ্যমে আমি এ পর্যন্ত মোট 18টা ফলের এবং সবজির জাত উদ্ভাবন করেছি।
হুম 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 হুম। আচ্ছা,
তার মধ্যে বাড়ির ব্রোকলি এক অন্যতম একটা
ব্রোকলি অন্যতম একটি। আচ্ছা, ৭ বছর গবেষণা করে তারপর তো আপনি এই রেজাল্টটা পেয়েছেন।
এই জাতটি উদ্ভাবন করতে সক্ষম হয়েছি।
আচ্ছা।
যেহেতু এত লাভজনক একটা ফসল, আমাদের কৃষকরা বঞ্চিত হচ্ছে এবং জাস্ট ফুলকপির মতো চাষ করলেই হয়, ওর মতোই খরচ, একই খরচে সে ফসলটা হবে, কিন্তু বাংলাদেশের কৃষক জানে না এবং সে জাতটাও নেই, সে বীজও নেই।
হুম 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 হুম।
কেউ খুব শৌখিনভাবে করে, কোনো কৃষক যার 10 গ্রাম বীজ 400 টাকা দিয়ে কিনতে হয় হাইব্রিড সিড,
এবং সম্পূর্ণ বীজটা নিয়ে আসতে হয় দেশের বাইরে থেকে।
দেশের বাইরে বৈদেশিক মুদ্রা আমাদের দেশের মুদ্রা চলে যায়। সেখান থেকে ধারণা করলাম যে আমি যদি একটা ব্রোকলি জাত দিতে পারি তাহলে এই দেশের জন্য বিশাল একটা অবদান হবে।
হুম হুম হুম। আচ্ছা।
তো যেহেতু আমরা সিদ্ধান্ত নিলাম যে বাংলাদেশের কৃষকের জন্য একটা জাত উপহার দিতে হবে, তাহলে আরেকটা পদ্ধতি আছে হলো যে মাস সিলেকশনের মাধ্যমে ভ্যারাইটি করা যায়।
হুম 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 হুম।
যেহেতু আমরা এটা জানতাম, আমরা বিদেশের বীজ তাকি সিড জাপানের, সেই বীজটা নিয়ে এসে আমরা বড় আকারে এর চাইতে প্রায় দ্বিগুণ তিনগুণ একটা প্লটে আমরা লাগিয়ে দিলাম রায়খালীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটা ছিল সর্বপ্রথম আপনার রায়খালীতে।
সেখান থেকে একটা গাছে হঠাৎ করে দেখলাম এরকম ভালো, এরকম খুব সুন্দর
আচ্ছা, এটা আচ্ছা, দেখতে কিন্তু অনেকটা সরিষার মতন।
সরিষার মতো এরকম একটা গাছ পাইলাম এবং আমরা সেখান থেকে বীজ হারভেস্ট করলাম। পরবর্তী বছরে ওই গাছ থেকে যতগুলো চারা হইলো আবার মাঠে লাগিয়ে দিলাম।
সেক্ষেত্রে ফলনের কোনো পার্থক্য লক্ষ্য করেছেন কিনা? কারণ যে ব্রোকলি দিয়ে শুরু করেছিলেন দেশের বাহিরের জাত, বীজটা পাওয়ার পরে সেটার কোনো পরিবর্তন খেয়াল করেছেন কিনা?
এটা তো আসলে পরিবর্তনশীলই হবে, কারণ হলো যে একেবারে না পাওয়া থেকে পাওয়া, সেখান থেকে পরে যে 7 বছরের মাথায় যে বীজের অবস্থান দাঁড়ালো, মাঠে গাছের অবস্থান, প্রত্যেকটা গাছ এরকম ফল ফুলে ইউনিক হয়ে গেল, একে বলে হোমোজেনিসিটি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমরা জাতের জন্য অ্যাপ্লাই করলাম এনএসবিতে।
হুম হুম
তখন তারা এসে মাঠ দেখে তারা আমাদের নিবন্ধিত করলো বাড়ি ব্রোকলি 1। কিন্তু এই ক্রপটা একেবারেই নতুন, কৃষকও জানে না, কৃষকের কাছেও পরিচিতি নেই, তা বাট খুবই লাভজনক।
হুম। আচ্ছা, এখন তো বিভিন্ন অঞ্চলে কৃষকরা বিভিন্ন রকমের ফল ফসলের চাষাবাদ করে, তার মধ্যে ব্রোকলির চাষটাও শুরু হয়েছে।
শুরু হয়েছে।
তো তারা যখন চাষটা করছে, এই বীজটা কি তারা বাইরে থেকে নিয়ে আসছে নাকি আপনাদের কাছ থেকে সংগ্রহ করছে?
এখনও আসলে একথা সত্য যে তারা বীজ ম্যাক্সিমাম বাইরে হাইব্রিড সিডই ক্রয় করছেন, বাট বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট যে এত সুন্দর একটা জাত বের করেছে, এই তথ্যটাও তাদের কাছে ওইভাবে অ্যাভেলেবেল হয়নি, যেটা আপনাদের মাধ্যমে এখন চেষ্টা করছি।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। নেই।
এই জাতটা যদি সে ইউজ করে, সে যেমন ওই ব্রোকলি হারভেস্ট করতে পারবে, আবার বীজ উৎপাদন করতে পারবে, আবার সেই বীজ সংরক্ষণ করে প্রতি পরের বছর এই ব্রোকলি চাষ করতে পারবে।
হুম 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 হুম
প্রতি 10 গ্রাম বীজের দাম 400 টাকাতে ক্রয় করতে হয়, তখন তার এই টাকা এত টাকা লাগবে না এবং এত টাকা বিদেশে চলে যাবে না।
হুম হুম হুম।
তো হ্যাঁ, চলেন বাকি অংশ ঘুরে দেখাই।
আচ্ছা, আমরা একটু আরেকটু জমিটা ঘুরে দেখতে চাই যে। জি, ওইখানেও তো দেখলাম, আবার এখানেও ব্রোকলি চাষটা করছেন বীজের জন্য।
জি,
তো এখানে জায়গা কতখানি?
এখানে প্রায় 1 বিঘা জায়গা আছে।
হুম হুম হুম
তবে আপনারা জানেন, আমি যদি সহজে বোঝার জন্য বলি, 1% জায়গা তো সবাই মোটামুটি জানে।
হুম হুম। আচ্ছা,
1% জায়গায় প্রায় 150টা গাছ হয়, ব্রোকলির গাছ লাগানো যায়,
যেহেতু বীজের জন্য, তার জন্য তো চারা বীজ বপন, চারা রোপণ পুরোটাই একটা পদ্ধতি, হ্যাঁ পদ্ধতি আছে, এবং সেটাকে খুব মানে সচেতনভাবে সেটাকে খেয়াল রাখতে হয়।
পদ্ধতি আছে। জি জি, খুবই আধুনিকভাবে বৈজ্ঞানিকভাবে করতে হবে।
হ্যাঁ, ওই চাষ পদ্ধতিটা যদি আমাকে একটু বলতেন।
এটা ঠান্ডার সময় ফুলকপি যখন লাগায়, আমরা যে সহজভাবে বলি, ফুলকপি আর ব্রোকলির চাষ পদ্ধতি সেম।
হুম হুম হুম
তা আমাদের যে টেকনোলজি হাতে আছে সেটা হলো যে নভেম্বরের ফার্স্ট উইকে চারা লাগাতেই হবে।
হুম।
তাহলে চারা লাগাতে হয় ১ মাস বয়সের। এই যে আপনারা এই মাঠ দেখছেন, এরকম ১ মিটারের একটা লম্বা বেড করা হয়, সেখানে দুই সারিতে এইভাবে গাছ লাগিয়ে দেওয়া হয় ৫০ সেন্টিমিটার দূরে দূরে।
হুম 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 হুম। আচ্ছা, মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব ৫০ সেন্টিমিটার থাকতে হবে।
দূরত্ব ৫০, আবার সারি থেকে সারির দূরত্ব ৫০ সেন্টিমিটার।
আচ্ছা।
যে এখানে যে মাঠে দেখছেন, এবং তারপরে তার পরবর্তী যে ধারাবাহিক পদ্ধতিগুলো আছে সেগুলো আমি এখন দেখাতে চাই।
হুম হুম। আচ্ছা, আমরা একটু গাছটা ধরে দেখি।
জি, ধরেন এই যে আমরা এই বেডটা ১ মিটার প্রশস্ত, লম্বা, যার যতটুকু প্রয়োজন হয়, সেখানে ৫০ সেন্টিমিটার দূরে দূরে আমরা চারা লাগিয়েছি।
হুম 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 হুম
আগেই বলছিলাম যে নভেম্বরের ফার্স্ট উইকে আমরা চারা লাগাবো।
হুম হুম।
কয়দিনের চারা? ৩০ দিনের চারা।
৩০ দিনের চারা।
তাহলে সেই চারাটা বীজতলা ফেলতে হয়েছে অক্টোবরের ফার্স্ট উইকে।
হুম হুম হুম।
সেই চারা আমরা এইভাবে লাগিয়েছিলাম।
আচ্ছা।
লাগানোর পরে আস্তে আস্তে চারা বড় হতে থাকে।
হুম হুম হুম
তা ১৫-১৬ দিনের মাথায় প্রথমে সার প্রয়োগ করতে হয় গাছের চারার গোড়ায়।
হুম। আচ্ছা, তার আগে কি জমি তৈরি করার নেওয়ার সময় তো প্রথমে এক ধাপ
হ্যাঁ, জমি তৈরি করার সময় গোবর, টিএসপি, এমপি এইগুলো দিয়ে দিতে হয়, পরিমাণ মতো দিয়ে দিতে হয়।
পরিমাণ মতো দিতে হয়।
যখন আমি বেডে ফাইনালি চারা লাগাবো, চারা লাগানোর পরে ১৫-১৬ দিন পরেই ও শিকড় ডেভেলপ করে এবং তখন তার গ্রোথ শুরু হয়।
হুম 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 হুম।
তখন আমাদের ইউরিয়া সারটা উপরি প্রয়োগ করে দিতে হয়।
আচ্ছা
তা করার পরে সাথে সাথে গোড়ায় মাটি তুলে দিতে হয়।
আচ্ছা, মানে বেডটা ঠিকভাবে বেঁধে দিতে হবে।
আপনি জানেন, হ্যাঁ, যে গোড়ায় মাটি এই বেডের দেখেন যে দেখা যাচ্ছে যে গাছের গোড়ার মাটিগুলো উঁচু, অর্থাৎ চারা বড় হওয়ার সাথে সাথে এই মাঝের মাটি তুলে দুই পাশে গোড়ায় তুলে দিতে হয়।
হুম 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 হুম।
এই মাটি যত তুলে দেওয়া হবে এই কাণ্ডটা তত মোটা হবে, এর গোড়া এটা যত মোটা হবে তত ব্রোকলিটা বড় হবে, তত বীজ ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা ফুলকপি এবং ব্রোকলির ক্ষেত্রে এক।
আচ্ছা।
তা এরপরে এইভাবে লাগানোর ৫৫ থেকে ৬০ দিনের মাথায়
হুম হুম হুম।
ব্রোকলি খাওয়ার মতো উপযুক্ত হয়ে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়ার মতো তো ব্রোকলি উপযুক্ত হয়ে গেল, কিন্তু বীজের জন্য যদি কেউ করতে চায় বা আপনি যেভাবে করছেন সেক্ষেত্রে ব্রোকলি কি কেটে নিতে হবে নাকি কি এই পদ্ধতিটা কি?
হয় গেল। হ্যাঁ, ধন্যবাদ। আমি সেটা দেখাচ্ছি, আমরা যে দেখাতে চাই, দেখেন ২ মাস বয়স যখন হয় তখন ব্রোকলিটা খাওয়ার মতো হয়, আমরা কেটে দেই।
আচ্ছা। হুম হুম।
কেটে দেওয়ার পর ওখান থেকে ৪-৫ দিনের মাথায় আস্তে আস্তে ছাকার বের হতে থাকে।
আচ্ছা, আমরা দেখতেও পাচ্ছি যে
তো সেই ছাকার আমরা যদি খেতে চাই তাহলে কয়েকবারে খাওয়া যাবে। যদি আমরা মনে করি এখান থেকে আমরা বীজ উৎপাদন করব, তাহলে ছাকারটা কাটা যাবে না। সে ছাকারটা না কাটলে আস্তে আস্তে সে বড় হতে থাকবে। তো এই সেই ছাকারটা চারপাশ আস্তে আস্তে বড় হয়ে এই যে একবারে সরিষার মতো ফুল ফল দিয়ে এখন আপনারা দেখছেন যে ফলে ভরা।
আচ্ছা, এই একেবারে বীজের রূপান্তরিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই ফলগুলোকে সিলিকোয়া বলে ব্রোকলির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। তাহলে একেবারে চারা রোপণের কতদিন পরে গিয়ে এরকম পরিপূর্ণ বীজ পাওয়া সম্ভব? আপনি তো বললেন যে এখানে সাখার বের হলো, মূল ফলটা তুলে নেওয়া হলো,
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন করেছেন। আমি বলছিলাম যে যেদিন আমরা ৬০ দিনের বয়সে ব্রোকলি কাট করলাম, তার থেকে আবার ২ মাস লাগে।
হ্যাঁ কাটলাম।
আমরা যদি বীজ পেতে চাই,
আচ্ছা।
২ মাস লাগে। এখন অর্থাৎ ব্রোকলি চারা লাগানো থেকে একজন যদি বীজ পর্যন্ত যেতে চায় ৪ মাস সময় লাগবে।
হুম হুম
আমি এখানে এটাই বলতেছি যে একজন কৃষক যদি ব্রোকলিও করে ফুলকপিও করে, তাহলে সে ১ কেজি ব্রোকলি নিয়ে গেলে পাবে ১০০ থেকে ১৫০ টাকা বাজারে, আর ১ কেজি ফুলকপি নিয়ে গেলে পাবে মাত্র ২০ থেকে ৩০ টাকা।
হুম হুম। 30 টাকা।
তাহলে দেখেন কয়েক গুণ পার্থক্য।
আচ্ছা, আমি আশা করব খুব শীঘ্রই যেন আপনি এই ব্রোকলিটা সারা বছর যাতে চাষ করা যায় সেই কাজটি আবার শুরু করবেন।
জি
গতবার যখন এসেছিলাম সে সময় তো ড্রাগন দেখেছিলাম, এবং এখনো একটা অমৌসুম ড্রাগনের জন্য।
জি, এখনো আমাদের মাঠে ফল আছে, আমি দেখাবো আপনাদের।
এখন কি ফল আছে? আচ্ছা, ওই প্রসঙ্গে একটু শুনবো, চলেন যাই তাহলে।
জি জি জি
এই যে অমৌসুমে যে ড্রাগন ফলটা আসা, হ্যাঁ, এটা খুব সাফল্যের সাথে আপনি এই গবেষণাটা করলেন।
জি
তো এটা কতটুকু সম্ভাবনা রাখে? বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামে তো অনেকেই বাণিজ্যিকভাবে ড্রাগন ফলের বাগান গড়ে তুলছে, হ্যাঁ, এবং বিশাল বিশাল বাগান এক একটা।
জি জি।
তো কি মনে হয়?
না, এটা খুবই সম্ভাবনা, কারণ আপনি জানেন যে ড্রাগন ফল একটা long period time of fruits ফল দেয়, যে এপ্রিল থেকে শুরু হয় অক্টোবর পর্যন্ত, প্রায় ৭-৮ মাস ফল দেয়।
হুম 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 হুম। আচ্ছা।
তারপর নভেম্বর থেকে মার্চ মাসে কোনো ফুল হয় না।
হুম হুম হুম
তা আমাদের বিজ্ঞানী হিসাবে কাজ, আমাদের ধারণা ছিল যে আমরা যদি ওই বাকি মাসগুলো প্রোডাকশনের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে তো কৃষক সারা বছর ড্রাগন ফল উৎপাদন করতে পারবে এবং লাভবান হবে।
হুম হুম হুম। আচ্ছা, গতবার তো অনেকগুলো ফল দেখে গেলাম, এখানে ফুলও দেখতে পাচ্ছি, সামনেও আছে। আমি একটু ঘুরে দেখি তাহলে, ফল আছে এরকম জায়গায় যেতে চাই।
জি, সামনে, হ্যাঁ, সামনে ফল আছে, আমরা সেগুলো দেখতে পাবো।
এখন পর্যন্ত কি হারভেস্ট করা হয়েছিল আপনার ফল?
হ্যাঁ, হারভেস্ট দুইবার হয়ে গিয়েছে।
আচ্ছা।
আবার এই যে আপনারা দেখছেন ফুল কলি, তার থেকে ফুল ফোটার সম্ভাবনা দেখছেন।
হুম হুম হুম। এবং এখানে কিন্তু একটা একেবারে পরিপূর্ণ ফল চলে আসছে।
আর এটা হলো যে আজ থেকে ১৫, ১০, ১২ বা ১৫ দিন হবে এই ফুলটা ফুটে সেট হয়েছিল।
আবার এখানে একটা মার্ক করে রেখেছেন, এটা কি কারণে?
হ্যাঁ, এটা হলো কি ফুল ফোটার ডেট, তারপরে এসব ডেট রাখা হয়। তো হ্যাঁ, গবেষণার কাজ চলছে তো এই জন্য ওগুলো রাখা হয়।
এবং এখানে কিন্তু উল্লেখ করা আছে বোধহয়, না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
তো এই ফলটার বয়স ১০-১৫ দিন হয়ে গেছে, সেট হয়ে গেছে, আর ১৫-৩০ দিনে পেকে যায়।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আর ১৫ দিন পরে এই ফলটা প্রায় আধা কেজি ওজন হবে এবং লাল হয়ে যাবে, হারভেস্টের মতো হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি আমি, যে এখানে এই যে এই কলি যেগুলো আসছে এগুলো সম্ভবত নষ্ট হয়ে গেছে, এটার কারণটা কি এরকম?
হ্যাঁ, এই কলিগুলো আলটিমেটলি থাকবে না। এটা অনেকগুলো শারীরবৃত্তিক কারণ আছে। অনেক সময় ময়েশ্চারের অভাবে হয়, অনেক সময় অনেকগুলো শারীরবৃত্তিক কারণ আছে, তো এগুলো মাঝে মধ্যে কিছু হয়।
হুম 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 আচ্ছা, মানে এরকম হবেই কিছুটা।
হ্যাঁ, হবে, হয়।
আবার এই জায়গায় মোটামুটি এই দুটো কয়দিন হলো বয়স এখানে যে দুটো?
এটা সেট হয়ে গেছে। এটার বয়স 5-6 দিন হবে। 5-6 দিন আগে ফুল ফুটে রাত্রে ফুল ফুট সেট হয়ে গেছে এবং এগুলো শুকায় যাবে।
5-6 দিন। হুম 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 আচ্ছা,
এটাও ফুট সেট হয়েছে, এটাও প্রায় 20 দিন হয়ে গিয়েছে।
এখানে 20 দিন হয়ে গেছে না?
হ্যাঁ, এটা 10 দিন হবে, এরকমভাবে চলছে।
আচ্ছা, মোটামুটি তো এখন একটা রঙের ড্রাগন ফলই করছেন, যেটা হচ্ছে আপনার এই
হ্যাঁ, বাড়ি ড্রাগন ফল এক পিঙ্ক কালার, লাল রঙের।
আচ্ছা, পিঙ্ক কালার। এটা কি কালারের ভিন্নতা আসবে কিনা?
হ্যাঁ, এবং না, এটা আসবে না, কয়েক কালারের ড্রাগন ফ্রুট আছে,
আচ্ছা, সেগুলো নিয়ে কি কাজ করছেন?
সেগুলো নিয়ে সাদাটা নিয়ে কাজ করছি, আর অন্য জার্মপ্লাজমগুলো খুঁজছি, সেগুলো আমরা নিয়ে আসবো।
হুম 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 আচ্ছা, আপনার কাছে জানতে চাই আমি, যেহেতু আপনি এই ড্রাগন ফল নিয়ে দীর্ঘদিন থেকে গবেষণা করছেন এবং এর ফলনটাও কিন্তু খুব ভালোভাবে হচ্ছে, এবং এখন যেটা করছেন সেটা হচ্ছে অমৌসুমের ক্ষেত্রে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, অবশ্যই।
মৌসুম এবং অমৌসুমের ক্ষেত্রে আপনার কাছে এই বিষয়ে জানবো যে কোন বিষয়গুলো যারা বাণিজ্যিকভাবে ড্রাগন ফলের বাগান গড়ে তুলেছেন তারা এই যে বিষয়গুলো খেয়াল রাখবে যাতে করে পর্যাপ্ত ফলন পাওয়া সম্ভব, কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবে তারা?
হুম, ঠিকই বলেছেন। যখনই ড্রাগন ফল শেষ হারভেস্ট হয়, অর্থাৎ অক্টোবরে যখন ফল শেষ হয়ে যায়, তখন প্রত্যেকটা বাগানিকে এই ড্রাগন ফলের বাগানে দেখছেন যে এই যে ক্যানোপি, এইগুলোর পুরনো জরাজীর্ণ ডালগুলোকে কেটে ফেলে দিতে হবে।
হুম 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 হুম
ফেলে দিলে তাহলে ফ্রেশ ডালগুলো থাকে, সেগুলো হেলে যাবে, সেগুলো বেশি ফুল আসবে, বেশি ফল হবে, বেশি ফলন হবে।
হুম হুম হুম
জি
আপনি এখন পর্যন্ত 18টি ফল ফসলের নতুন নতুন জাত নিয়ে কাজ করেছেন এবং জাত উন্নয়নের কাজটা চালিয়েই যাচ্ছেন।
জি জি,
আগামী দিনে আপনার সেই উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং দীপ্ত কৃষিতে আমাদের হাতে সময় একেবারেই কম, বিদায় নিতে হবে।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন আপনি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
আমাদের দেশ খাদ্য উৎপাদনে এখন স্বয়ংসম্পূর্ণ, আর এর জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এদেশের কৃষক, কৃষিবিদ এবং কৃষি বিজ্ঞানীরা। কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনারা দেখলেন ডক্টর ASM Haruna রশিদের অমৌসুমে ড্রাগন ফল চাষ এবং বাড়ি ব্রকলি একের সার্বিক চিত্র। তার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকছে। আপনারা সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি।